আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একরকম তারাবি, একরকম তাহাজ্জুদ। তার পর্ব শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি যে মসজিদ থেকে সমস্ত মুসল্লিরা বার হচ্ছে, দেখতে পাচ্ছেন মহিলা এবং বেটা ছেলে উভয় বার হচ্ছে। ওখানে মহিলারা ছিল, ওই জন্যে আমি ভিডিওটা এ করেছিলাম। রাস্তা পার হবো, আমার গাড়ি আছে ওই সাইডে। তা রাত বারোটার পরে এখানে তাহাজ্জুদ শুরু হয়, তাহাজ্জুদের নামাজ। আহলে হাদিসরা যেটাকে বলে তাহাজ্জুদের নামাজ, সেইটাই আবার তাহাজ্জুদ, এই তারাবি। এখানে কুড়িটা রোজার পর থেকে রাত বারোটার পরে আট রাকাত তারাবি শুরু হয় এবং তাহাজ্জুদও বলতে পারেন। হাদিস আছে, তাহাজ্জুদেরও হাদিস আছে এবং তারাবিরও হাদিস আছে। তো এখানে মহিলা এবং পুরুষ উভয় নামাজ পড়তে আসে আসে। আমি যেখানে এসেছি এটা হলো জাবার আলী। তো এই জাবার আলী সব থেকে বড় মসজিদ। তো বড় মসজিদে প্রচণ্ড ভিড় হয় রাতের নামাজে, এবং এশারের পরেও তারাবি হয় এবং রাত বারোটার পরেও তারাবি হয়। তো এখানে সমস্ত মহিলারাও আসে নামাজ পড়তে, পুরুষ মানুষরাও আসে নামাজ পড়তে। তার কারণে রাস্তার ধারেও গাড়ি থাকে, প্রচণ্ড ভিড়, গাড়ি আস্তে আস্তে চলছে। আমি দাওয়ারটা পার করে, মানে এই রাউন্ডটা পার করে আমি যাব। আমার মালিকের স্ত্রী আছে, কাফিলের স্ত্রী আছে শপিং মলে, আগামীকাল ওমরায় যাবে। তার কারণে আমি ওনাকে আনতে যাব, কিছু কেনাকাটা করতে গিয়ে গিয়েছিল, ওনাকে আনতে যাব। তো আমাদের ইন্ডিয়ায় তো বিশটা রোজার পরে বা বাংলাদেশে বিশটা রোজার পরে, মানে কুড়িটা রোজার পরে তাহাজ্জুদের নামাজ শুরু হয় না। কিন্তু আরবিয়ান কান্ট্রিগুলোতে বিশ মানে কুড়িটা রোজার পরে এই তাহাজ্জুদের নামাজ শুরু হয়। তাহাজ্জুদের নামাজও বলতে পারেন, তারাবিও বলতে পারেন। প্রচণ্ড ভিড় আছে, ট্রাফিক, পুলিশও আছে, সমস্ত গাড়িগুলো সাইড করছে, এ করছে। প্রচণ্ড ভিড়, হাজার হাজার মানুষ এখানে এই মসজিদে আসে। মানে এই মসজিদটা এই এলাকার সব থেকে বড় মসজিদ, সমস্ত জায়গা থেকে লোক আসে। মসজিদের মিনার দেখতে পাচ্ছেন আপনারা, দেখা যাচ্ছে মসজিদের মিনার।
রাতের তারাবিটা পড়তে খুবই ভালো লাগে। আর এখানে যেভাবে তারাবি পড়ানো হয়, মানে আমাদের ইন্ডিয়ায় হলে তো তিনবার হয়ে যাবে তারাবি, মানে খুব ধরে ধরে আস্তে আস্তে পড়াবে, এত সুন্দরভাবে তেলাওয়াত আর এত সুন্দরভাবে এ করবে। আর আমাদের ইন্ডিয়ায় তো, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে মানে কিভাবে পড়ে যে ওই দল্লিন আমিন এইগুলো ছাড়া অন্য কিছু বোঝা যায় না। এরকম তারাবি পড়ার কোনো মানে হয় না। মানে শুদ্ধভাবে পড়েন, অল্প পড়েন কিন্তু ভালো করে পড়েন। ওরকম তারাবি পড়ার কোনো দরকার নেই যাতে কোনো সওয়াব হয় না। সওয়াবের উদ্দেশ্যে কিন্তু আমরা তারাবি পড়ে থাকি। যদি সব যদি তাতে সওয়াবের যদি ঘাটতি থাকে তাহলে ওরকম তারাবি পড়ার আমাদের কোনো দরকার নেই। আসলে আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ এবং পাকিস্তান এই সমস্ত দেশগুলোর মসজিদের কমিটিগুলো ঠিক নেই, তার কারণে এরকম অবস্থা হয়। প্রচণ্ড ভিড়, এখান থেকে পার হতে অনেক লেট হবে, প্রচণ্ড ভিড়। ক্যামেরা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে সমস্ত মহিলারা এবং পুরুষ মানুষও পার হচ্ছে। গাড়ি সব রাস্তার সাইডেই খাড়া করে রাখা হয়েছিল, পার্কিংয়ে তো জায়গা নেই, তার কারণেই হলো রাস্তার সাইডে সমস্ত গাড়ি দাঁড় করে রাখা রাখিয়েছে। আমি মসজিদ পার হয়ে গেলাম। তো আপনারা সবাই দোয়া করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আপাতত এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থভাবে রোজা আদায় করেন। আল্লাহ পাক যেন সবার নামাজ, রোজা, হজ, জাকাত সমস্ত কিছুকে আল্লাহ পাক এই রমজান মাসে আল্লাহ পাক যেন কবুল করে নেয়। রমজান মাসটা হলো খুবই বরকতপূর্ণ মাস। আল্লাহ পাক সবার গুনাহ যেন এই রমজান মাসে আল্লাহ পাক মাফ করে দেয়, তার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে পরের ভিডিওতে।